আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নিদেরকে দেশের এক গ্রুপ চকচকে হুজুরেরা অনেকগুলো অপবাদ দেয়। এর ভিতরে বিশেষ করে পাঁচটি অপবাদ দেয়, ভিত্তিহীন অপবাদ। এর মধ্যে প্রথম নাম্বার এক হলো সুন্নিরা মাজার পূজারী। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সুন্নিরা মাজার পূজারী? মাথা মোটা ছোট লোক জানি কোন জায়গার। সুন্নিরা মাজার পূজা করে? আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বা সুন্নিরা কখনোই মাজার পূজা করে না। এরা যারা বলে যে সুন্নিরা মাজার পূজা করে, আমার কথা হলো প্রমাণ দিক, কোনো প্রমাণ তাদের কাছে নাই, শুধু শুধু এমনিতেই বলবে। আর এটা কত বড় গুনাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে জিনিস শুধুমাত্র শুনলো আর বলল, এটা সব থেকে বড় মিথ্যা। তো এই চকচকে হুজুররা এরকম বলে যে সুন্নিরা মাজার পূজা করে। হ্যাঁ, কিছু লোক আছে মাজারে সেজদা দেয়, কিন্তু মাজারে সেজদা দিয়ে তারা আবার নিজেদেরকে সুন্নি দাবি করে, ঠিক আছে, এরকম কিছু আনসাল বানসাল আছে। তো এর মানে এ না যে ডাইরেক্ট বলবে সুন্নিরা মাজার পূজা করে, এটা এক নম্বর অপবাদ। নাম্বার দুই, সুন্নিরা হলো বেদাতি। সুন্নিরা কি বেদাত করছে? সুন্নিরা কি বেদাত করছে বল? হ্যাঁ, কিছু কিছু আছে বেদাতে হাসানা বলা হয়, এদের এই সব যদি ধরা হয় তাহলে তবু তো বেদাতের মনে করেন হ্যাঁ গো ঠিলে ভরা ভরা বিদাত, বেদাত অভাব নাই, বহুত বেদাত। আমরা বলি না, থাক, তারা মনে করেন বলে যাক, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? আমরা তাদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, ভালোবাসি। তো সুন্নিরা কি করে? বেদাত করে, এটার ভিত্তিহীন কথা, এগুলো বলা ঠিক না। এই দুইটা অপবাদ। নাম্বার তিন অপবাদ দেয় হলো যে আল্লাহ এবং নবীকে তারা সমান কি সমান ক্ষমতাবান মনে করে, নাউজুবিল্লাহ। খালি আর এর পাশাপাশি আরেকটু বলে হেরা শুধু নবীর প্রেমের মালা, নবী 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 নিয়ে পড়ে থাকে, আল্লাহ নিয়ে সেরকম কোনো কিছু বলে না। এটা একটা ভিত্তিহীন কথা। নবী নিয়ে আমরা কেন পড়ে থাকি? আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আচ্ছা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা ফাত্তাবিউনি, নবীজির ইত্তেবা করো, অনুসরণ করো। এই জন্য আমরা খালি নবী নবী করে চিল্লাই, নবীজির সুন্নাত মানি আঁকড়ে ধরি, কথা বলছো, এই আর কি। তো এটাও একটা ভিত্তিহীন অপবাদ। হ্যাঁ, আর তারপরের একটা অপবাদ হলো সুন্নিরা গান বাজনা করে। নো, নেভার, এটা একটা ভুল কথা। সুন প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কখনো কি গান বাজনা করে? তারা ইসলামিক গান গায়, ইসলামিক গান তারা কখনো বাজনা ব্যবহার করে না। হ্যাঁ, তারা ইসলামিক গান গায়, ছেড়ে দেহে নৌকায় আমি যাব মদিনা, দিদি পাল তুলে দে, এই গান গায়। মনে বড় আশা ছিল যাহাবো মদিনায়। আমার কণ্ঠ ভালো না, গাইতে না এই গান গাইতে, এটাও একটা মিথ্যা অপবাদ, ঠিক আছে? এটাও একটা মিথ্যা অপবাদ। এরকম আরও কিছু অপবাদ সুন্নিদেরকে দেয়। তো এইগুলো আসলে একটা ভিত্তিহীন কথাবার্তা, হ্যাঁ? এগুলো বলে বলে শুধু কোনো লাভ নাই, এতে সুন্নিয়াতের বা সুন্নিদের কোনো ক্ষতি করা যাবে না। এর প্রমাণ দেখাতে হবে, পারলে এর প্রমাণ দেখাও সোনা চান্দু দুদু। এগুলো বলে বলে শুধু শুধু নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি, ঢিল ছোড়াছুড়ি এগুলো করে কোনো ফায়দা হবে না। সুন্নি একমাত্র জান্নাতি দল, এগুলো কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত। প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা এমন একটা দল, এটাই জান্নাতি দল, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কথা বুঝছো নি? তো এই হলো অবস্থা। শুধু শুধু সুন্নিদেরকে গালাগালি করে গালমন্দ করে কোনো লাভ হবে না। বুঝলে বুঝো, না বুঝলে আর কি করার আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।